এই দুনিয়ার রাজত্ব করেছে চারজন ব্যক্তি। সারা পৃথিবীর রাজা ছিল তারা, সারা পৃথিবীর রাজা। দুইজন ছিল কাফির, দুইজন ছিল ইমানদার। একজন ছিলেন নবী, একজন ছিলেন ওলি। দুইজনের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে ঘোষণা করেছেন। তার ভিতরে একজন হলো বাদশা ইস্কেন্দার, যার নাম হলো বাদশা যুলকারনাইন। ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইন। আল্লাহু আকবার। সূরাতুল কাহাফের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বাদশা যুলকারনাইনের ঘটনা বয়ান করে। বাদশা যুলকারনাইনকে আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় ক্ষমতা দিয়েছিল, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাইতে তার মাত্র পাঁচ মিনিট সময় লাগতো। জোরে কোন আল্লাহু আকবার। পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাওয়ার জন্য মাত্র পাঁচটা মিনিট সময় লাগতো। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য এমন একটা যানবাহন তৈরি করে দিয়েছিলেন। ওই যানবাহনকে খালি হুকুম করা দরকার ছিল, ওই যানবাহনটা পাঁচ মিনিটের মধ্যে পৃথিবী চক্কর দিয়া ঘোরায় আনতো। পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে পর্যন্ত তার যাইতে বেশি সময় লাগতো না, এত বড় ক্ষমতা। হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর রাজা, শুধু মানুষের রাজা না, এই পৃথিবীর রাজা ছিল পশু পাখিদেরও রাজা। আল্লাহ পাকের সমস্ত মাখলুকাতের রাজা ছিলেন তিনি। তার পাঁচ মিনিট লাগতো না, এক মুহূর্তের মধ্যে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে তিনি পৌঁছে যেতেন। এত বড় ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে তাকে আল্লাহ দিয়েছেন। এই বাদশা ইস্কেন্দার যেদিন দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাবে বন্ধু, তাফসির ইবনে কাসিরের ভিতরে ঘটনা নকল করা হয়েছে। এই বাদশা ইস্কেন্দার তার ছেলে সন্তানদেরকে ডাক দিছে, এক জায়গায় একত্রিত করছে। মৃত্যু শয্যায় শায়িত বিছানার পরে শুয়ে আছে। সন্তান আদি উজিরে আজম, খাস উজিরে আলারা সব এক জায়গায় একত্রিত। বাদশা ইস্কেন্দার ডাক দিয়ে বলে, সন্তানেরা রে, আমি জানি আমি বেশিক্ষণ দুনিয়ায় বেঁচে থাকবো না, আমি কিছুক্ষণের মধ্যেই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব। আমি যখন এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার একটা ওসিয়াত, আমার একটা নসিহাত আমি তোমাদের জন্য কইরা যাই। আমি যখন এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যাব, আমাকে যখন তোমরা কবরের দিকে নিয়ে রওনা দিয়ে দিবে গো, কবরস্থানে নেওয়ার আগে আমাকে খাটলির উপরে সোয়ার করায়া কাফনের কাপড় থেকে দুইটা হাত দুই দিকে বাহির করিয়া দিবা।
দুইটা হাত দুই দিকে বাহির করিয়া শহরের অলিতে গলিতে আমাকে ঘুরাইতে থাকবা। সন্তানেরা ডাক দে বলে, আব্বা জান, এটা কেমন নসিহাত, এমন কেমন নসিহাত, এর দ্বারা কি বুঝবো? বাদশা ইস্কেন্দার ডাক দে বলে, সন্তানেরা রে, দুনিয়ার মানুষদের জন্য আমি একটা ইবরত রেখে যাইতে চাই, দুনিয়ার মানুষদের জন্য আমি একটা উপদেশ রেখে যাইতে চাই, দুনিয়ার মানুষদের জন্য আমি একটা উপদেশ রেখে যাইতে চাই। দুনিয়ার মানুষ বুঝে নিক, বাদশাহ ইস্কেন্দার এত বড় ক্ষমতার মালিক হওয়া সত্ত্বেও, বাদশাহ ইস্কেন্দার এত বড় রাজা হওয়া সত্ত্বেও, বাদশাহ ইস্কেন্দার এত বড় বাদশাহ হওয়া সত্ত্বেও এই দুনিয়ার থেকে যখন বিদায় নিয়ে গেছে, হাতে করে কিছুই নিয়ে যাইতে পারে না। এমন একটা কাপড় গায়ের ভিতরে জড়িয়ে দেওয়া হয়েছে। আজকে দেখেন আমার উপরে একটা পকেট, এর নিচে একটা পকেট, ডান পাশে একটা পকেট, বাম পাশে একটা পকেট। এমন একটা জামা আমার আপনার গায়ে পেঁচাইয়া দিবে, যেই জামার কিন্তু কোনো পকেট থাকবে না, যেই জামার কোনো কিছু নেওয়ার মতো জায়গা কিন্তু, কথা ঠিক কিনা? কত হাজার হাজার মানুষকে আজকে আমরা এখানে জানাজা দিয়েছি, কত হাজার হাজার মানুষকে এখানে জানাজার নামাজ পড়ে পাশেই কবর করে রেখেছি। এ বন্ধু, কিছুই নিয়ে যাইতে পারে না, কিছুই নিয়ে যাইতে পারে না। আমি আপনি অন্ধকার কবরের দিকে রওনা দিচ্ছি, আমি আপনি কিন্তু কিছুই নিয়ে যাইতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিচ্ছেন, বান্দা তোমরা এই জমিন থেকে এমন ভাবে আমার কাছ থেকে বিদায় নিয়ে যাও, এমন ভাবে তুমি আমার কবরের ভিতরে আইসো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান না হইয়া অন্ধকার কবরে আইসো না। কে বলেন? আরো জোরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসলমান না হয়ে কবরে আইসো না, ইমানদার বান্দা না হয়ে অন্ধকার কবরে রওনা দিও না। তুমি তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাবে, আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। কে কার আগে যাবে আমরা কেউ কিন্তু বাজান বলতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এমনও আছে বাবা দুনিয়ায় বেঁচে আছে, সন্তান দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। দাদা দুনিয়ায় বেঁচে আছে, নাতি নাতনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই দুনিয়ায় চিরকাল থাকার জন্য আসি নাই। এমনও হইতে পারে আমি কথা বলতেছি, বলতে বলতে শেষ। আছে না নাই? একজন গায়ক ছিল না, এক মিনিটের নাই ভরসা। হ্যাঁ, এই গানটা গাইতে গাইতে যখনই বলছেন এক মিনিটের নাই ভরসা, বলতে বলতে সে স্টেজেই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে।
এ ভেড়ামারা এলাকার মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াত, আমি সূরা আপনাদের মাঝে কোন রকম একটু আলোচনা করে শেষ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসরের ভিতরে সময়ের কসম দিয়ে রাখতে বলেন, ওয়াল আসর। এ দুনিয়ার মানুষ, সময়ের কসম। এই দুনিয়ার জমিনের ভিতরে সবথেকে মূল্যবান জিনিস কি বলেন তো? সময়। একজন ভ্যানওয়ালারে ডাক দিবেন, বলবে সময় নাই। এই যে সভাপতি সাহেব বৈশা আছে এখানে, বড় স্থানীয় ইউনিয়নের আওয়ামী লীগ নেতা, শুনেছি বাংলাদেশের টপ লেভেলের যিনি, আপনাদের এখানে বাড়ি মাহবুব আলম হানিফ সাহেবের কাছের মানুষ, এত বড় একজন মানুষ, তার ডাক দিবেন, বলবে বাজান সময় নাই। কি কন? একজন রিক্সাওয়ালারে ডাক দিবেন, বলবেন সময় নাই। সময় সব থেকে বড় দামি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিল, আমার বান্দারা রে, ওই সময়ের কসম যেই সময়টাকে তোমরা খুব মূল্যায়ন করো, ওই সময়ের কসম যেই সময়টা একদিন ফুরায় গেলে আর আসবে না। ছোট্ট কালে যারা স্কুলে পড়েন, কলেজে পড়েন আর মাদ্রাসায় যা কিছু পড়েন, ব্যাকরণ পড়েছেন না আপনারা? বাংলা ব্যাকরণ, বাংলা ব্যাকরণের ভিতরে একটা ব্যাকরণ আছে, একটা রচনা আছে, যেই রচনাটার নাম হলো সময়ের মূল্য। কি কন? সময়ের মূল্য। দেখবেন শুরুতেই লিখে রাখছে, সময় নদীর স্রোতের নাই বয়ে যায়, সময় কারোর জন্য অপেক্ষা করে না। এই যে সময় কারোর জন্য অপেক্ষা করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ বান্দারে, এই সময়ের কসম করে তোমাদের মাঝে আমি আসলাম। আমি তোমাদেরকে এমনিও বলতে পারতাম, কিন্তু না না, যেটাকে তোমরা সব থেকে বেশি মূল্য দাও, এক মিনিট তোমরা অবহেলায় কাটাও না, এক মিনিট তোমরা অবহেলায় যাইতে দাও না, এক মিনিটের মূল্য তোমরা বুঝো। ওই সময়ের কসম করে আমি তোমাদেরকে বলি, ইন্নাল ইনসানা লাফি খুসর। এই দুনিয়ার ভিতরে যত মাখলুকাত, যত মানুষ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা, প্রত্যেকটা মানুষ হলো ক্ষতিগ্রস্ত, প্রত্যেকটা মানুষ হলো ক্ষতিগ্রস্ত। বলছেন কে? আরো জোরে বলেন, বলছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত। ইন্নাল ইনসানা লাফি।
খুসর। প্রত্যেকটা মানুষ ক্ষতির ভিতরে পড়া আছে, কোন মানুষ ক্ষতির থেকে কিন্তু সাবধান হয় না, কোন মানুষ ক্ষতির থেকে মুক্ত না, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
কোনো মানুষ ক্ষতির থেকে কিন্তু সাবধান হয় না, কোনো মানুষ ক্ষতির থেকে মুক্ত না। প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এই দুনিয়াও ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবে।
এই দুনিয়াও ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবে। বাঁচার উপায় কি? বাঁচার উপায় কি?
বাঁচার উপায় কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী আয়াতের ভিতরে ঘোষণা করছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর।
বাঁচার উপায় কি? আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী আয়াতের ভিতরে ঘোষণা করছেন,
জোরে কোন আল্লাহু আকবার। এ বন্ধু, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। সময়ের কসম করে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিচ্ছেন, এ দুনিয়ার মানুষ তোমরা ক্ষতির ভিতরে পড়া গেলে, এ দুনিয়ার মানুষ তোমরা ক্ষতির ভিতরে পড়া যাবা, তোমরা সবাই ক্ষতিগ্রস্তের ভিতরে আসো, কেউ কিন্তু ক্ষতির থেকে মুক্ত না।
তোমরা সবাই ক্ষতিগ্রস্তের ভিতরে আসো, কেউ কিন্তু ক্ষতির থেকে মুক্ত না।
তোমরা সবাই খারাপিয়াতের ভিতরে আসো, তোমরা সবাই নর্মাল পজিশনে আসো।
তোমরা সবাই খারাপিয়াতের ভিতরে আসো, তোমরা সবাই নর্মাল পজিশনে আসো।
এখান থেকে যদি বাঁচতে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ছোট্ট একটা সূরা, সূরাতুল আসর, আসরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম করে বলছেন, চারটা কাজ যদি জমিনের ভিতরে করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষতি থেকে মুক্ত করে দিব।
এখান থেকে যদি বাঁচতে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ছোট্ট একটা সূরা, সূরাতুল আসর, আসরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম করে বলছেন, চারটা কাজ যদি জমিনের ভিতরে করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষতি থেকে মুক্ত করে
এই ক্ষতিগ্রস্ত হয়ে যদি অন্ধকার কবরে যাও বন্ধু, পালানোর পথ পাবে না।
এই ক্ষতিগ্রস্ত হয়ে যদি অন্ধকার কবরে যাও,
মানুষ যখন জেলখানার ভিতরে যায়, এত কড়া নিরাপত্তা থাকা সত্ত্বেও কিছু কয়েদি কিন্তু ভেগে যায়।
মানুষ যখন জেলখানার ভিতরে যায়, এত কড়া নিরাপত্তা থাকা সত্ত্বেও কিছু কয়েদি কিন্তু ভেঙে যায়।
কি যায় কি যায় না?
কি যায় কি যায় না?
কত কড়া নিরাপত্তা আছে, স্ট্যান্ড গান নিয়ে দাঁড়িয়ে আছে শত শত পুলিশ, এরপরেও দেখবেন কিছু লোক ভাগ্যা চলে যায়।
কত কড়া নিরাপত্তা আছে, স্ট্যান্ড গান নিয়ে দাঁড়িয়ে আছে শত শত পুলিশ, এরপরেও দেখবেন কিছু লোক ভাগ্যা চলে যায়।
আপনি পাহারা দিচ্ছেন, পাহারা ওভারটেক করে চলে যাইতে পারে।
আপনি পাহারা দিচ্ছেন, পাহারা ওভারটেক করে চলে যাইতে পারে।
যদি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষতির ভিতরে ফেলায় দেয়, ওই অন্ধকার কবর থেকে ভাগার কোনো উপায় নাই।
যদি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষতির ভিতরে ফেলায় দেয়, ওই অন্ধকার কবর থেকে ভাগার কোনো উপায় নাই।
ওই অন্ধকার কবর থেকে কিন্তু আমি আপনি ভেগে যাইতে পারবো না।
ওই অন্ধকার কবর থেকে কিন্তু আমি আপনি ভেঙে যাইতে পারবো না।
আমার হাত চলবে না, আমার পাও চলবে না, আমার চক্ষু চলবে না, আমার কান চলবে না, আমার নাক চলবে না, আমার জবান চলবে না, কিছুই চলবে না।
আমার হাত চলবে না, আমার পা চলবে না, আমার চক্ষু চলবে না, আমার কান চলবে না, আমার নাক চলবে না, আমার জবান চলবে না, কিছুই চলবে না।
জোরে কোন কথা ঠিক কি ঠিক না?
জোরে কোন কথা ঠিক না?
আজ থেকে আজ পর্যন্ত এমন কি শুনেছেন কবর থেকে মানুষ উঠে ভাগ্যা চলে গেছে?
আজ থেকে আজ পর্যন্ত এমন কি শুনেছেন, কবর থেকে মানুষ উঠে ভাগ্যা চলে গেছে?
হ্যাঁ, ভেগে যাওয়ার কোনো লাইন নাই।
ভেঙে যাওয়ার।